উপলব্ধি করতে পারি, বেশি ভালো লাগছে।
শেষবারের মতো প্রিয় কর্মস্থল এফডিসিতে কিছু একটা বলতে গিয়েও স্পষ্ট করে বলতে পারেননি বলিষ্ঠ কণ্ঠ আর সুস্পষ্ট উচ্চারণে পর্দা কাঁপানো অভিনেতা আনোয়ার হোসেন।
আপনি কি দেখতে পাচ্ছেন আনু ভাই?
দেখতে পাচ্ছি।
18 জুন চ্যানেল আইয়ের উদ্যোগে তাঁকে নিয়ে যাওয়া হয় প্রিয় এফডিসিতে। সেই তাঁর শেষ যাওয়া সারা জীবনের কর্মস্থলে। আনোয়ার হোসেন।
কে তাকে আশা দেবে, কে তাকে ভরসা দেবে, কে শোনাবে জাগরণের সেই অভয় বাণী? হে জন্মভূমি মা, তোমার এই মাটির বুকে যতদিন একটি মানুষের দেহেও প্রাণ বাকি থাকবে, ততদিন স্বাধীনতার এই সংগ্রাম চলবে।
জন্ম 1931 সালের 6 নভেম্বর জামালপুর জেলার সারুলিয়া গ্রামে। স্কুল জীবনে আশকার ইবনে শাইকের পদক্ষেপ নাটকে অভিনয়ের মধ্য দিয়ে অভিনয়ের হাতেখড়ি। অভিনয়ের আলো ছড়িয়েছেন যাত্রা মঞ্চেও। পড়াশোনার পাট চুকিয়ে 1957-তে ঢাকায় চলে আসেন। পরিচালক মহিউদ্দিনের হাত ধরে 1958-তে প্রবেশ করেন চলচ্চিত্রের রূপালী জগতে। তোমার আমার চলচ্চিত্রের মধ্য দিয়ে শুরু।